আচ্ছা, এমন হতো না যে আমাদের মোবাইল অটোমেটিক একটা মতো বলে দিচ্ছে যে আপনার চার্জার কেউ খুলে ফেলেছে বা চার্জ হচ্ছে না, বা আপনার বন্ধু ফোন করেছে, বা হোয়াটসঅ্যাপ থেকে এস এম এস এসেছে, ফেসবুক থেকে এস এম এস এসেছে, ইনস্টাগ্রাম থেকে এস এম এস এসেছে, আর আপনার অর্থাৎ প্লে স্টোর থেকে কোনো একটা নোটিফিকেশন এসেছে। অর্থাৎ ইভেন অল অ্যাপ্লিকেশনের আলাদা আলাদাভাবে বলে দিত যে অমুক জায়গা থেকে বা মেসেঞ্জার থেকে কোনো এস এম এস এসেছে। সো তাহলে তো আমাদের অনেক সময় বাঁচত। সাপোজ আপনি পড়তে বসেছেন, সাপোজ আপনি বাইক চালাচ্ছেন, সাপোজ আপনি আপনার পার্সোনাল কাজ করছেন। সো আপনি জানেন যে কোনো একটা ব্যক্তি আপনাকে এস এম এস করবে। সো জাস্ট একটা নোটিফিকেশনের সাউন্ড আসলো, আপনি দৌড়ে গেলেন, জাস্ট মোবাইলটা ধরলেন, হ্যাঁ জাস্ট বিরক্ত হলেন, না এটা তো আমার প্রয়োজন ছিল না, আমার কাজটা আমি ফেলে চলে এসেছি। তো আজকে এমন একটি অ্যাপের সাথে পরিচয় করে দিব যার সাহায্যে আপনি অর্থাৎ ইন টোটাল আপনার মোবাইলটা খুব সম্পূর্ণ অর্থাৎ আপনার সাথে কথা বলবে ফেস টু ফেস, যে অর্থাৎ পুরো একটা পার্সোনাল সেক্রেটারির মতোই কাজ করবে। সো অ্যাপটি যদি আপনি প্লে স্টোর থেকে যদি নামাতে যান বা ডাউনলোড করতে যান তাহলে one point nine nine dollar দিতে হবে, অর্থাৎ ফ্রি না, ডলার দিয়ে কিনতে হবে। বাট আমি আপনাকে দিচ্ছি ফ্রিতে Android tips and বিডিতে, প্লিজ বিনিময়ে একটু সাবস্ক্রাইব করে নেবেন। সো চলুন দেখা যাক। প্লে স্টোরে গেলে অ্যাপ্লিকেশনটি আছে, shouter pro নামের অ্যাপ্লিকেশনটি আছে। এটি রে এটি রেট র্যাঙ্ক অর্থাৎ রেট দেখলে হচ্ছে ফোর পয়েন্ট সিক্স, অর্থাৎ বলতে পারেন যে এটি অসাধারণ, ফোর পয়েন্ট সিক্স মাশাআল্লাহ। তো দেন যদি আমরা এটি ভিতরে যাই বা এটি ইন্টারনাল ফেজ দেখি তাহলে কীরকম দেখাচ্ছে। এনেবল করা থাকবে অটোমেটিক, তারপরে হচ্ছে silent hour, okay silent hour. আপনি ইচ্ছা করলে সাপোজ আপনি সাপোজ আপনি কলেজে যান বা আপনি স্কুলে যান বা আপনি আপনার কাজ আছে এই এতটা থেকে এতটা, অমুক দিন অমুক দিন, সব কিছু সেট করতে পারেন। এত অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে, আপনাকে সাইলেন্ট করতে হবে না, অটোমেটিক এটি কাজ করা বন্ধ করে দেবেন। যদি আপনার সকাল পাঁচটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কাজ থাকে তাহলে আপনি যেখানে সেট করে দেন তাহলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং প্রতিটি বার স্পেসিফিকলি প্রতিটা বার আপনি করতে পারেন প্রতিটা দিন। তারপর হচ্ছে তারপর এটি তেমন একটা প্রয়োজন না। তারপর হচ্ছে অ্যানালাইসিস। সো আপনাকে এখানে হিস্ট্রি বলবো, অর্থাৎ কী কী বলেছে অ্যাপ্লিকেশনটি আপনার সাথে, কী কী অর্থাৎ অ্যাপ্লিকেশনের যে নোটিফিকেশন আছে কী কী এই অ্যাপ্লিকেশন আপনাকে বলেছে সব কিছু চলে আসবে। Charge and remove, charging remove and you have a ninety two percent of backup left. So এটি বলে দিয়েছে যেগুলো আমি ইউজ করছি সবগুলো চলে আসবে, একটা হিস্টোরি। দেন আছে app notification. So app notification আসলে এখানে সিলেক্ট অ্যাপ আসবে। সিলেক্ট অ্যাপ আসলে লোডিং নিবে একটু।
জাস্ট লোডিং নিতে একটু সময় নিচ্ছে, নেট একটু প্রবলেম হচ্ছে সেজন্য। ওকে ডান। সাপোজ এখানে আমি ক্রোমো সিলেক্ট করলাম, ক্রোমো থেকে কোনো নোটিফিকেশন আমাকে বলে দিবে যে ক্রোমো থেকে একটি নোটিফিকেশন এসেছে। তারপর কন্ট্যাক্ট সিলেক্ট করলাম, তারপর হচ্ছে গুগল ড্রাইভ সিলেক্ট করলাম, তারপর হচ্ছে জিমেল সিলেক্ট করলাম। তারপর এখানে আমি অলরেডি সিলেক্ট করে রেখেছি হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে Gmail. So okay done. And আমাকে কী দিচ্ছে, কল করলে বলবে, মেসেঞ্জার করলে বলবে, টাইম বলবে, ব্যাটারি চার্জে চার্জিং স্ট্যাটাস বলবে, অ্যান্ড রিমেম্বার অর্থাৎ কোনো কিছু অর্থাৎ কোনো কিছু যদি আমি রিমেম্বার করি আমাকে বলে দেবে। জাস্ট ল্যাঙ্গুয়েজ আপনি ইচ্ছা করলে ইংলিশ এবং অন্য কোনো ভাষা ইউজ করতে পারেন, voice সেটিংও ইচ্ছাগুলো করতে পারেন। সো অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। অ্যান্ড যদি এখন আসলে কাজটা দেখা যাক, আমরা মোবাইলের চার্জিং লাগিয়ে দেখাই।
Charger is removed. And you have eighty-five percent of backup left.
So দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণভাবে আপনাকে বলে দিচ্ছে যে আপনি অর্থাৎ আপনার মোবাইলের চার্জারটা লড়ে গেছে বা একটু খুলে গেছে, আপনি ইচ্ছা করলে আবার লাগিয়ে দিতে পারেন। সো অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। অ্যান্ড আমি জাস্ট আরেকটা এক্সাম্পল দিচ্ছি, আমি হোয়াটসঅ্যাপটা আপনাদের দেখাচ্ছি, হোয়াটসঅ্যাপে এস এম এস আসলে কীভাবে বলবে, খুবই চমৎকার। সাপোজ কেউ যদি আপনাকে হোয়াটসঅ্যাপে বা ফেসবুক কমেন্ট করে তাহলে খুব সুন্দরভাবে আসবে। সাপোজ এখানে
Notification from WhatsApp. It says message from Manu.
So in total এটি বলতে গেলে অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। আর আপনার কমেন্ট বা আপনাকে ট্যাগ করেছে এমন, অর্থাৎ ফেসবুকে সব কিছু বলে দেবে অ্যান্ড মেসেঞ্জার বলে দেবে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Android tips and BD অ্যাপ্লিকেশনটি। আর অ্যাপ্লিকেশনটি ডিসক্রিপশনে গেলে ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, ক্লিক করলেই জাস্ট ডাউনলোড হয়ে যাবে। সো আজকের জন্য এতটুকু। Please subscribe our channel Android tips and B D. আর হ্যাঁ, অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন। আর মনে রাখবেন এটি আপনি প্লে স্টোরে গেলে পাবেন না, নিচে ডিসক্রিপশন লিঙ্কে যেতে হবে। সো প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Android tips অ্যান্ড বিডির।